আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা মজার ক্লাস করব। এই ক্লাসটা হচ্ছে ভুল শুদ্ধের ক্লাস। তো আজকের ক্লাসটা হচ্ছে সাবজেক্ট এর পুনরাবৃত্তিজনিত ভুল। আমরা ইংরেজি বাক্য প্রয়োগের ক্ষেত্রে যখন কনভারসেশন করি বা কথা বলি বা কোনো কিছু লিখতে যাই, তখন দেখা যায় যে একই সাবজেক্ট আমরা দুইবার ব্যবহার করি, যেটা বাক্যের ক্ষেত্রে প্রায়োগিক ভুল বলে বিবেচনা করা হয়। এখন সাবজেক্ট কি আমরা এটা জানি যে কর্তা, যে কাজটা বাক্যের ভিতরে সম্পাদন করে বা শেষ করে। আর পুনরাবৃত্তি বলতে কি বোঝায়? একই জিনিস বারবার চলে আসা, একই জিনিস বারবার চলে আসা। তো আমি খুব জনপ্রিয় একটা উদাহরণ রেখেছি। সাবজেক্ট হচ্ছে আমার my brother, আমার ভাই। He is at school. যদি আমি ভুলে যাই যে নিচের বাক্যটা লেখা আছে বোর্ডে, তাহলে প্রথম অবস্থায় এই বাক্যটাকে দেখলে এখানে কোনো ভুল ধরা পড়ে না, সব কিছু ঠিকঠাক আছে। My brother he is at school, my brother পুরুষবাচক শব্দ তাই হি ব্যবহার করা হয়েছে, my sister থাকলে নারীবাচক শব্দ তাহলে আমি সে ব্যবহার করতাম, এখানে কোনো ভুল নেই। কিন্তু যখন আমি এটা সঠিকভাবে বলতে যাব, লিখতে যাব, তখন এখানে অনেক বড় একটা মিস্টেক হয়ে গেছে। কি হয়েছে? আমি একই জিনিস দুইবার ব্যবহার করেছি। My brother যে স্কুলে গেছে বা আছে, আবার হি যে স্কুলে গেছে বা আছে, তাহলে my brother আর হি দুইজন সেম টু সেম মানুষের কথাই আমি একই লাইনে দুইবার বলে ফেললাম। তাহলে আমার এই লাইনটা ভুল হলে শুদ্ধ লাইনটা কি হবে? My brother is at school. হিটাকে আমার নেওয়া যাবে না। এখানে হি ছিল সাবজেক্টের বাহুল্য বা সাবজেক্টের বেশি অংশ। সুতরাং আমি যখন এই ধরনের কোনো সেন্টেন্স লিখতে যাব তখন আমাকে একটা সাবজেক্টই ব্যবহার করতে হবে। My brother he is at school, এইটার সঠিক এবং পূর্ণাঙ্গ রূপ হচ্ছে my brother, শুধুমাত্র একজন বা একটা সাবজেক্ট নিতে হবে, বাড়তি কোনো সাবজেক্ট বা তার কোনো প্রোনাউন দিয়ে তাকে বাহুল্য বা বড় করা যাবে না। My brother is at school. এখন এই জায়গায় যদি আমি লিখি my father He is at home. তাহলে এখানে আমি কি করলাম? পুনরায় সেই একই ভুল করলাম। দেখতে দেখা যাচ্ছে বাক্যটা ওকে, কিন্তু বাক্যটা আসলে ওকে না, বাক্যটা ভুল। My father আর হি একই ব্যক্তিকে একই লাইনে একই সেন্টেন্সে দুইবার প্রকাশ করা হয়েছে। তাহলে আমার কি করতে হবে? সাবজেক্টটাকে একক দিকে নিয়ে আসতে হবে বা একদিকে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমি কি করব? My father is at home. এইভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করলে সাবজেক্টের পুনরাবৃত্তিজনিত যে সকল ভুল আছে সেগুলো আর কোনো সময় হবে না। ধন্যবাদ সবাইকে।